বন্ধুরা, শীতের টিফিন দারুণ টেস্টি, আটা আর আলু দিয়ে, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কীভাবে বানিয়েছি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো আটা আলু দিয়ে দারুণ টিফিন। আর আমি দেখো নিয়েছি 300 গ্রাম আটা, আর 300 গ্রাম আটা নিয়েছি। 300 গ্রাম আটার সাথে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ, মানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু ডোটা তৈরি করে নিয়ে একটু মানে কালো জিরে আর ধনে পাতাটা আমার দিতে মনে ছিল না, আমি লাস্টে দেবো। একটু মেখে নিয়ে ডো বানিয়ে নিয়ে একটু মাখতে বাকি থাকবে, আমি দেব কালো জিরা আর ধনিয়া পাতা। এর সাথে এক ভালো করে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নেব। প্রথমে দিয়েছি লবণ, আর লবণ দিয়ে মেখেছি, আর এখন দিলাম কালো জিরে আর ধনিয়া পাতা দিয়ে আমি আটাটা আবারও ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা বানিয়ে রেখে আমি তোমাদের দেখাবো কীভাবে আমি আলুটা সেদ্ধ করে মাখবো। দেখো আমি নিয়েছি 3টে মিডিয়াম আলু, ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি আলুগুলো। আর আমি হাতের সাহায্যে আলুগুলো মেখে নেব। কী কী উপকরণ দেবো আমি আলুতে তোমাদের দেখাবো। আর দেখো আমি হাতের সাহায্যে মাখছি, দানা দানা একদম থাকবে না, আলুটা খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আলুটা আমি মেখে নিয়েছি, এর মধ্যে আমি কি কি দেব, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরেটা তোমরা একটু হালকা ভেজে নেবে, তাহলে গন্ধটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। আলুটা ভালো করে একদম মেখে রেডি করে নেব। আর এদিকে আমি আটা মেখে রেখেছি, কেমন করে মেখেছি একদম ভালো করে মেখে আলুটা আমার মাখা হয়ে গেছে, একদম ভালো করে মেখে নিয়েছি। কেমন করে মেখেছি, একটু দানা দানা কিচ্ছু নেই। আলু মাখা হয়ে গেছে। আর এদিকে আমি আটার ডো বানিয়ে রেখেছিলাম। আটার ডোটা আমি ছোট ছোট করে লেচি করে নেব। যেমন রুটি খাই, রুটির মতো লেচি করব। আর বেলবো আমি। বেলে আমি একটা ঢাকনার সাহায্যে মানে মাপ নিয়ে নেব। তোমরা চাইলে ছোট্ট ছোট্ট লুচির মতো বেলে নিয়েও চাপা দিতে পারো। আমি দুরকম তোমাদের দেখাবো। দেখো, প্রথমে আমি গোল করে বেলে নিয়েছি বড় করে, আর এটা আমি একটা ঢাকনা নিয়েছি। ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নেব। তোমরা এভাবেও বানাতে পারো, নাহলে আর এক রকম আমি তোমাদের দেখাচ্ছি। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে আর বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানাতে পারবে। কীভাবে বানিয়েছি, এর মধ্যে আমি আলু দেবো। আলু দিয়ে একটার উপর আলু দিয়ে আর একটা ঢাকা দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে দেব। তোমরা ডিজাইন না চাইলে এই আলুটা দিয়ে ধারে ধারে একটু চারিদিক দিয়ে একটু জল লাগিয়ে মানে সাইডগুলো চেপে দিলে রেডি হয়ে যাবে। একদম খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে আর দারুণ টেস্টি আর দারুণ সুস্বাদু। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর সাথে থাকো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একরকম তোমাদের দেখাবো, তোমরা ঢাকনা না দিয়েও ছোট ছোট লেচি করে কিভাবে বানিয়ে নেবে আমি তোমাদের দেখাবো। আর দারুণ টেস্টি হয় বন্ধুরা। দেখো ছোট্ট ছোট লেচি করেছি, দুটো দুটো লেচি করে বেলে নিয়ে আমি মানে কাটবো না, একটার উপর আলু দিয়ে আর একটা ঢাকা দিয়ে চেপে দেবো, মানে কাঁটা চামচ দিয়ে এ করে। তোমরা চাইলে জল লাগিয়েও মানে দু সাইডগুলো চেপে মানে মুখটা বন্ধ করে দিতে পারো। দেখো আমি কিভাবে বানিয়ে নিয়েছি, আর এভাবে সবগুলো বানিয়ে নেব।
আমি একা একা এক হাতে ক্যামেরা ধরি, এক হাতে মানে বানাই, রান্না করি। প্রথমে দেখো আমি খুন্তির সাহায্যে এভাবে তেল ছড়িয়ে একদম লো আঁচ করেও তোমরা ভেজে নিতে পারো। আমি কয়েকটা ভেজে নিয়ে আবার আমি তেলের মধ্যে দিয়েও ভেজে তোমাদের দেখাবো। এভাবেও ভাজতে পারো আর নাহলে তেল দিয়েও ভাজতে পারো। আবার তেলের মধ্যেও দিয়ে ভাজছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একদম লাল করে মুচমুচে করে লো আঁচে ভেজে নিলেই একদম রেডি মুচমুচে টিফিন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, আর সাথে থাকো। একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব, আবারও আমি দিয়ে দেবো। এইভাবে সবগুলো ভেজে নেব, আর সবগুলো ভেজে নিলেই আমার রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম রেডি। ভিডিও শেষ করছি, ভালো থাকো সবাই।